গলি থেকে গ্ল্যামারে বিরাট কোহলির গল্প, নিষ্ঠা, রেকর্ড আর এক যুগপৎ বিদায়ের কাহিনী। বিরাট কোহলি নামে যে পরিচয়টি শুনলেই ক্রিকেট প্রেমীদের হৃদয় দ্রুত ধুকধুক করে, সেই বিরাটের জন্ম পাঁচই নভেম্বর উনিশশো অষ্টআশি সালে দিল্লিতে। সাধারণ এক পরিবারে বড় হয়ে একসময় তিনি ক্রিকেটের সর্বোচ্চ মঞ্চে পৌঁছে যান। ছোটবেলা থেকেই ব্যাট বল ছিল তার সঙ্গে। উনিশশো অষ্টানব্বই সালে ওয়েস্ট দিল্লি ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়ে কোচ রাজকুমার শর্মার তত্ত্বাবধানে ধারাবাহিক পরিশ্রম তাকে তৈরি করে স্ট্রাইকিং তরুণ। এই পথেই দু হাজার আট সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতে দেশকে গৌরব এনে দেন তিনি, যা ছিল তার প্রথম আন্তর্জাতিক সাফল্যের বড় মাইলস্টোন। পেশাগত স্তরে তার অভিষেক এসেছিল দ্রুত। দু হাজার আট সালের আগস্ট মাসে তিনি ওয়ানডে দলে অভিষেক করেন এবং পরের কয়েক বছরে ধারাবাহিকভাবে আন্তর্জাতিক ফরম্যাটে জায়গা করে নেন। টেস্ট দলে প্রবেশ করেন দু হাজার এগারো সালের কুড়ি জুন ক্যারিবিয়ানে। তরুণ এই ব্যাটসম্যানের ধৈর্য, আত্মবিশ্বাস এবং আক্রমণাত্মক ব্যাটিং মিশ্রিত ছিল একটি বিরল সমন্বয়, যার ফলে কোহলি কেবল রানই করেননি, বরং এক একটি ম্যাচে দলকে নেতৃত্ব দিতে ও রক্ষণশীল সময়গুলোকে বদলে দিতে সক্ষম হয়েছেন। অধিনায়কত্বেও তিনি রেখেছেন অক্ষয় ছাপ। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ পর্যন্ত টেস্টে অধিনায়কত্বের সময় ভারত যে সফলতা দেখিয়েছে, তার নেতৃত্বাধীন শতক চল্লিশের বেশি জয়কে গড়ে তুলেছিল এবং সেটিই তাকে দেশের অন্যতম সফল টেস্ট ক্যাপ্টেন করে তোলে। মাঠের বাইরে তার ফিটনেস, অভ্যাস, ধারাবাহিকতা এবং দুর্দান্ত মানসিকতা পরবর্তী প্রজন্মের ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। কোহলির কেরিয়ারই ছিল রেকর্ড ভরা। আন্তর্জাতিক ক্রিকেটে অসংখ্য শতক, বারবার হাজার রান বারের অর্জন ও পুরনো রেকর্ড ভাঙার গল্প। তবে দু হাজার পঁচিশ সালের মধ্যেই তিনি টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেন। একটি যুগের সমাপ্তি হিসেবে ফেরোচিত সিদ্ধান্তটি ক্রিকেট বিশ্বকে নীরবে কাঁপিয়ে দেয়। এই বিদায় ভারতের ওয়ান টেস্ট যুগে এক বিশাল শূন্যতা রেখে যায়। ব্যক্তিগত জীবনেও তিনি আলোচনায়। বলিউড অভিনেত্রী অনুষ্কা শর্মার সঙ্গে এগারোই ডিসেম্বর দু হাজার সতেরোতে ইতালির টাস্কানিতে বিয়ে করে পরিবার পুরো করে এবং সংসার জীবন নিয়েও তিনি মিডিয়া ও ভক্তদের নজর কেড়েছেন। সারসংক্ষেপে বিরাট কোহলির কেবল একজন ব্যাটসম্যান নয়, তিনি ছিলেন পরিশ্রম, আবেগ এবং প্রতিযোগিতার এক জীবন্ত পাঠ। গলি থেকে উঠে আন্তর্জাতিক মঞ্চে যেই উত্থান, তা অনেকেই সহজে মেলাতে পারবেন না এবং ক্রিকেট ভক্তদের মনে তিনি থাকবে এক অধ্যায়ের মতো, যা কখনো সহজে মুছবে না। Bureau report, celebrity junction.